এক, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো।
এই সব পিছনে, এই পিছনে পিছনে,
পাঠাও পাঠাও পাঠাও, আর কি আছে পাঠাও। একবার পেছনে বসো।
ঠিক আছে, ঠিক আছে।
হয়েছে হয়েছে
এই ঘোড়াটা সোজা ঘোড়া।
হয়েছে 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 তো ষোলো। আসো আসো আসো। সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, বাইশ, তেইশ, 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 চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ,
এই চলো না, এই চলো, ওঠো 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 ওঠো,
বাপরে বাপ ভাই, দেখো কত লোক,
সাতাশ। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। সাতাশ, সাতাশ, হ্যাঁ মনে রাখবা।
এই পিছনে যাও একদম।
একবার পিছনে চলে যাও, সব পিছনে চলে যাও। সাতাশ হয়েছে, একদম পিছনে সবাই। আঠাশ, আঠাশ,
এটা আঠাশ,
আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ,
পিছনে যাও।
তেত্রিশ হয়ে গেছে, হয়ে গেছে। চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ,
কত ভাই।
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ। এই চলো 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 চলো, ওঠো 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 ওঠো। হ্যাঁ, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশটা, টোটাল পঁয়ত্রিশটা। হ্যাঁ, সব হয়েছে। পঁয়ত্রিশটা উঠেছে সেটা বললাম।
এই দর্শক।
ভিতরটা লাগিয়ে দাও, ভিতরটা লাগিয়ে দাও।
ভাই I am just shocked, আমি সত্যিই একটু অবাক হয়ে গেছি। মানে এসআইআর যাতে না হয়, এসআইআর যাতে না হতে পারে তাই জন্য কি চলছিল এই আন্দোলন বাংলার সরকারের তথা বাম এবং তৃণমূল সরকারের, এসআইআর যাতে না হয়। দেখেছো এসআইআর এখনো শুরু হয়নি, মানে এসআইআর এখনো বাড়িতে বাড়িতে যারা অফিসাররা আছে, বিএলওর অফিসাররা, তারা এখন আসতে শুরু করেনি, তার আগেই কিন্তু দেখছো এখানে কত অনুপ্রবেশকারী বহিরাগত ধরা পড়ে গেছে। তো সেই জন্যই ভাই আমি ভাবি যে বাংলার সরকার কিন্তু এইভাবে এসআইআরকে কেন বিরোধিতা করছিল। এই যে এই পঁয়তাল্লিশ ছেচল্লিশটা ভোট, মনে করো প্রত্যেকটা বুথে বুথে যদি এরকম একশো দুশো ভোট থাকে তাহলে তো সরকার এমনিতেই জিতবে। আর এই ভোটগুলো কারা দিচ্ছে, কার মানুষগুলো কারা, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ তো এখানে কি লিখছে তোমাদের একটু একটু শোনাই আমি। ফের বাংলাদেশে যাওয়ার আগে পঁয়তাল্লিশ জনকে বাংলাদেশি গ্রেপ্তার, আটচল্লিশ ঘন্টায় শিশু, মহিলা, পুরুষ সহ ছাপ্পান্ন জন বাংলাদেশি বিএসএফের হাতে আটক। দেখেছো, বলছি ছাপ্পান্ন জন বাংলাদেশি বিএসএফের হাতে আটক, শিশু, মহিলা, পুরুষ সহ। আজকে এসআইআর এর নাম শুনে তারা এখনই পালাতে শুরু করেছে। যখন এসআইআর বাড়িতে বাড়িতে গিয়ে পুলিশ ঘাড় ধরে নিয়ে আসবে তখন তারা কি করবে? তখন তারা কি করবে? এই বাংলার মাটিতে তখন তারা কিভাবে থাকবে? আমি ভাই এটা বুঝি না যে বাংলাদেশিরা এখানে আসে, অনুপ্রবেশ হিসাবে আসে, এসে এখানে এখানে সরকারের নেতা চামচা ফামচা দিয়ে টুকটাকভাবে voter card, Aadhaar card, ration card বানিয়ে ফেলে বানিয়ে ফেলে তারপরে এখানে তারা থাকতেও শুরু করে দেয়। আর শুধু থাকতেই শুরু করে না, তারা এখানে এলাকা পাড়া মনে করো একটা পুরো এলাকায় বানিয়ে নেয় তাদের ভাই, এলাকায় বানিয়ে নেয়, এলাকায় বানিয়ে তারা এখানে গুন্ডামি করে, মস্তানি করে, আবার বাড়ির চুরি চামারি তো আছেই। মানে এটা এই দৃশ্যরা করে না, এটা বেশিরভাগ দেখা যায় যে ওই দেশ থেকে। দেখ কয়দিন আগে না আমি নৈহাটি গেছিলাম বড়মার মন্দিরে, দেখছি ওখানে লাইন দিয়ে সব অনুপ্রবেশকারী, মানে এগুলো কি রোহিঙ্গা না বাংলাদেশি, আমি কোন দিকে ফেলবো এগুলোকে আমি বুঝতে পারছিলাম না ভাই, ঠিক আছে? লাইন দিয়ে দেখি মানে ভিক্ষা করছে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তোমরা হয়তো যারা যারা নৈহাটিতে গেছো, যারা যারা আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই হয়তো দেখেছো সেই ভিডিওটা, যে কী পরিমাণে ভিডিও দেখি সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছিল। তারপর আমি ভিডিওটা এসেছিলো আমার কাছে একবার, তো আমার কাছে এখন ভিডিওটা নেই, নাহলে ওইটা নিয়ে কিছু কথা বলতাম বা ভিডিওটা তোমাদের কাছে দেখাতাম। তো আমার কথা হলো একটাই যে এই বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে বাংলার মাটিকে যারা বহিরাগতরা, এই যে কেউ কেউ বলে না যে কিছু কিছু নিউজ চ্যানেলগুলো বলে যে অনুপ্রবেশকারী কারা, রোহিঙ্গাদের দেখতে কেমন, রোহিঙ্গাদের কথা কেমন, আমার মনে হয় কি তাদেরকে বলা যে তুই ফার্স্ট রোহিঙ্গা, তুই নিজেই, যেই নিজে এসআইআর এর বিরোধিতা করছিস তাহলে ফার্স্ট রোহিঙ্গা তুই নিজেই একটা ফার্স্ট রোহিঙ্গা। আমার এটা মনে হয় যে এসআই বাংলার মতন জায়গায় থেকে বাংলাকে একটু পরিষ্কার হোক, বাংলা একটু ধোয়া মোছা হোক, ঝাড়াই পোছা হোক, এটা বাংলার মানুষ চাইছে না। কারণ ভাবো এরাই সেই রোহিঙ্গাদের মদত দিচ্ছে, এরাই সেই বহিরাগত বাংলাদেশিদের মদত দিচ্ছে এইখানে থাকার জন্য। মানে এদের একটু এদের এদের ভাইচারা না, এদের একটু ভাই ব্রাদার হয়তো, তাই তাদের একটু গায়ে লাগছে যে না রোহিঙ্গা দেখতে কেমন, রোহিঙ্গা কারা হয়, মানে এইরকম নাটকীয় একটা তারা মানে কথা বলার চেষ্টা করছে। আমার একটা আমি এটা যতটা বুঝি যে বাংলার মতন জায়গায় এসআইআর এর বিরোধিতা যারা করছে, সে সিপিএম হোক বা তৃণমূল হোক, আমার মনে হয় যে তারা বুঝে করছে না না বুঝে করছে। যারা বুঝে করে তাহলে বলবো আমি, আমার মনে হয় যে তারা মনে হয় দেশদ্রোহী, দেশের খারাপ চায় বা রাজ্যের খারাপ চায়। রাজ্যে যদি খারাপ না চায় তো কে বা চায় ভাই? আমার বাড়িতে তিনজন কি চারজন মেম্বার, সেখানে আমার বাড়িতে হট করে আকাশ থেকে টপ করে নেমে চলে আসলো, পাঁচজন দশজনের কাছে থাকতে খাওয়া দাওয়া করতে শুরু করে দিল, কে তোমার বাড়িতে গেলে তুমি সহ্য করবে? আমার মনে হয় যে এই যে এই লোকগুলোকে এই যে এই লোকগুলোকে বাংলাদেশের বর্ডারে পার করা উচিত ছিল না। এই লোকগুলোকে প্রত্যেকটা যারা এসআইআর এর বিরোধিতা করে, যেসব কর্মীরা আছে, যে কোনো পার্টির ক্ষেত্রে হতে পারে সেটা, তাদের বাড়িতে এইসব কর্মীদের দিয়ে আসা দরকার। এবার তোমাদের বাড়ি, তোমাদের যখন এতই প্রবলেম, তোমরা খাও, তোমরা পড়াও, তোমাদের বাড়িতেই রেখো, বাড়ির বাইরে জানি না আসে, বাড়ির বাইরে জানি অন্য কারো কাজে গিয়ে ভাগ না বসায়, বাড়ির বাইরে জানি অন্য কারো খাবারে গিয়ে ভাগ না বসায়। তোমরাই তোমরা যাবে, সমস্যা নেই, তোমরা ইনকাম করে এনে তোমরা খাওয়াবে বাড়িতে। আমার ওদের বাড়িতে গিয়ে রাখতে দেওয়া উচিত ছিল।
আমার মনে হয় এটা বিএসএফ, ভারতের আর্মি জওয়ানরা খুব ভুল করছে, বাংলার পুলিশরাও ভুল করছে। আমার মনে হয় বাংলার পুলিশদের এটা উচিত ছিল যে এই যে এদেরকে বাংলাদেশে পাঠানো কি দরকার, বর্ডার পার করে বাংলাদেশে পাঠানো, এদের রাখাই ছিল উচিত ছিল এখানে। এখানে যারা যারা এসআইয়ের বিরোধিতা করছে তাদের বাড়িতে গিয়ে ঢুকিয়ে দেওয়া উচিত ছিল এদেরকে, যে তোমরা এসআইয়ের বিরুদ্ধে তোমরা তো চাও না, তোমাদের ভাইদের ধরে নিয়ে এসে তো তোমরা তোমাদের ভাইদের রাখো তোমাদের বাড়িতে। আজকে ভাবো, এখানে দেখলে প্রায় কতজন, প্রায় আটচল্লিশ জন, আটচল্লিশ থেকে ছাপ্পান্ন জন ওখানে বলছে বাংলাদেশি আটক। মানে বাংলা শুধু ওইখানে না, আমার পাড়ায়, আমি তো বলছি আমার পাড়ায়ও ভরে গেছে। আমার পাড়ায় আগে মানে কিছু কিছু মাঠ ছিল, এলাকা ছিল, যেখানে গেলে আমরা দেখতাম যে চাষের জমি, বিভিন্ন জায়গায় জমি টমিগুলো ফাঁকা থাকতো, চাষের জমি বলা যায়, মানে অনেক চাষের জমি বিঘাকে বিঘা জমি ফাঁকা পড়ে থাকতো। আর এখন বাবা সেখানে গেলে দেখা যায় শুধু এখন বস্তি হয়ে গেছে, ঘর হয়ে গেছে। যদিও তারা কিনেই ওখানে ঘর বাড়ি করেছে, কিন্তু ব্যাপারটা ওইটা না। ব্যাপারটা হলো এইভাবে যদি দিনের পর দিন এই দেশ থেকে ওই দেশ থেকে টপকে এখানে এসে পড়তে থাকে, পড়ে যদি এই দেশের কাজ খাবে, এদেশের মানুষের জনসংখ্যা বাড়বে, এদেশের মানে প্রবলেম কি একদিক দিয়ে হবে, হাজার দিক দিয়ে প্রবলেম হবে, হাজার দিক দিয়ে প্রবলেম হবে। আর হাজার দিক দিয়ে প্রবলেম তো তোমাদেরকে এভাবে একটা একটা করে বলতে গেলে অনেক বড় হয়ে যাবে। আমি তো এর আগে অনেক ভিডিওতে বলেছি যে প্রবলেম কত রকমভাবে হবে, কী কীভাবে হবে। আমার মনে হয় এসআইআর হওয়া আমাদের রাজ্যে যে কতটা জরুরি এই ভিডিও দেখলেই বোঝা যাচ্ছে। আজকে এরা ওই দেশ থেকে এসে এখানে কেউ আবার বিজনেস করবে, ব্যবসা করবে, তোমাদের ওখান থেকে এসে বিজনেস করবে এখানে, আবার তোমাদের কি, তোমাদের এই তোমাদের কথা বলছি, তোমাদেরই মানে গরু বানিয়ে গাধা বানিয়ে খাটাবে, তোমাদের জায়গা ওরা খেয়ে নেবে, তোমাদেরই গরু বানিয়ে গাধা বানিয়ে খাটাবে। এই যে বাংলা পক্ষ, বাংলা পক্ষ তো এসআইআর নিয়ে দেখিনি খুব একটা কোনো কথা বলেছে, বলছে হ্যাঁ বৈধ ভোটারের নাম বাদ গেলে তাণ্ডব করবো। মানে এই বাংলা পক্ষ মালগুলো কিন্তু এসআইআর বিরুদ্ধেই, ঠিক আছে। এরা আবার বলে এখানে বিহারিরা এখানে এসে বাংলার ছেলেদের কাজ খাচ্ছে। তাহলে এই বিষয়ে কথা বলতে কি কষ্ট হয় বাংলা পক্ষ, যে বহিরাগত পাকিস্তানি, বাংলাদেশি, রোহিঙ্গা, আরও যত যে আফগানিস্তান, যেসব জায়গা থেকে এখানে এসে তারা এখানে থাকতে শুরু করে দিচ্ছে, তারা এখানের যে লোকের কাজ খাচ্ছে না, এটা বলতে কি কষ্ট হয় বাংলা পক্ষ? তারা বলবে না এটা, তারা বলবে না, তারা তারাও জানে তারা যে কোন পক্ষ। বাংলা মানুষ বললাম না, বাংলা মানুষ জানে এটা বাংলা পক্ষ নাকি রোহিঙ্গা পক্ষ, এটা এটা একটা ভাবার বিষয়, এটা ভাবার বিষয় যে এটা সত্যি কি বাংলা পক্ষ না এটা রোহিঙ্গা পক্ষ। আমাকে যদি জিজ্ঞাসা করো আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার মনে হয় যে বাংলা পক্ষ না, এটা মুসলিম পক্ষ, নয়তো রোহিঙ্গা পক্ষ, নয়তো নয়তো ভাই এটা আমাদের রাজ্যের শাসক দলের পক্ষ। আমার এটা মনে হয় পার্সোনালি, আমার মনে হয়। তোমরা জানো ভাই তোমাদের কি মতামত। তবে এসআইয়ের বিরোধিতা যে করবে, এসআইয়ের বিরোধিতা যারা করবে, আমার মনে হয় তারা আমার মনে হয় বাংলার ভালো চায় না। আমার মনে হয় বাংলার শুধুমাত্র কিছু পার্টির জন্য, কিছু ক্ষমতার জন্য, কিছু টাকার জন্য তারা এইভাবে এসআইয়ের বিরোধিতা করতে পারে না। আর যদি এসআইয়ের বিরোধিতা করে, আমার মনে হয় তারা দেশের বিরোধিতা করছে, আমার মনে হয় তারা দেশের বিরোধিতা করছে। বাংলার মাটিতে বাংলার মতন জায়গায় থাকে থেকে যারা এসআইয়ের মতন জিনিসের বিরোধিতা, দেখো শিক্ষিত মানুষ কখনো কখনো এসআইয়ের বিরোধিতা করবে না। সবাই চায় এসআইআর হোক। হয়তো আমি তোমাদের প্রকাশ্যে বলছি, কিন্তু বিশ্বাস করো শিক্ষিত হিন্দু হোক মুসলিম হোক, নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর বক্তব্য শুনলে তো ভালোই লাগে, ও তো শিক্ষিত ছেলে, অন্য অন্যদের মতো বলবে না যে তোমরা এক কাজ করো, তোমরা খাওয়া দাওয়া বন্ধ করে সারাদিন এসে আল্লাহু আকবার করো, না পূজা পাঠ করো, তাতেই তোমরা বড় লোক হয়ে যাবে, কোটিপতি হয়ে যাবে। না, নওশাদ সিদ্দিকী এরকম কিছু বলে না, তার মধ্যে শিক্ষা আছে ভাই। শিক্ষিত ছেলেরা সবসময় একটা কথা বলে, ভক্তি মনে থাকবে কিন্তু কাজ থাকবে কর্মে, মানে কর্ম করলে খাবার জুটবে, কর্ম না করলে খাবার জুটবে না ভাই, ঠিক আছে? তো এটাই হলো ব্যাপার। আমার মনে হয় যে এসআইআর হওয়া দরকার, আর নওশাদ সিদ্দিকীর মতন মুসলিম আমাদের রাজ্যে থাকা দরকার। এটা হলো ইম্পর্টেন্ট, যেহেতু মুসলিম সংখ্যালঘুদের, যারা শিক্ষিত মুসলিম সংখ্যালঘুদের আগিয়ে যাওয়ার মতন একটা প্রতীক, সেটা হলো নওশাদ সিদ্দিকী। আমার তো পার্সোনালি ভালো লাগে, তার বক্তব্যের জন্য ভালো লাগে। দেখো মতবিরোধ অনেক দিক দিয়ে অনেক রকম থাকতে পারে, বাট এইসব নওশাদ সিদ্দিকী এসআইআর নিয়ে যেসব কথা বলছে একদম তো বাস্তব কথা বলে। এসআইআর নিয়ে ভয় কিসের ভাই? তুমি তো এই দেশীয়, তোমার তো কাগজপত্র আছে, কাগজপত্র থাকলেই বা দেখাতে ভয় কিসের? কাগজপত্র থাকবে দেখাবো না, তাহলে কাগজপত্র যদি থাকতে দেখাতে না পারো তাহলে কাগজপত্র থেকেই বা কী লাভ? কাগজপত্র তো আছেই তো দেখানোর জন্য। কারণ কাগজপত্র থাকার পরে যদি বলে কাগজ আমরা দেখাবো না, তাহলে কাগজপত্র থেকেই বা কী লাভ? যারা বড় বড় কথা বলেছিল এসআইআর নিয়ে, যারা এসআইআর না হোক এটাই চেয়েছিল, তাদের জন্য এই ভিডিওটা, তাদের জন্য এই ভিডিওটা। তোমরা আর ভাই কাগজপত্র দেখিও না, কাগজ আমরা দেখাবো না যখন বলেছো, কাগজ আর দেখো না, তাহলে তোমাদেরও কদিন পরে প্রিজন ভ্যানে যেতে হবে, আর বাংলাদেশ বর্ডারে গিয়ে এই প্রিজন ভ্যান তোমাদেরকে পার করে দিয়ে আসবে। আর তোমাদের দেশটা বলে দিও, পাকিস্তান না আফগানিস্তান নাকি নেপাল নাকি ভুটান, কোথায় তোমাদের দেশ সেটা বলে দিও, তোমাদের দেশে এই প্রিজন ভ্যান গিয়ে পার করে দিয়ে আসবে। সমস্যা নেই ভাই, সমস্যা নেই। এমন এসআইআর এর বিরোধিতা যারা করছে, কারা বিরোধী করছে তোমরা কমেন্টে জানিও ভাই। এসআইআর নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এখানে কি লিখছে ভাই তোমাদের একটু বলি। এসআইআর শুরু হতেই সব গর্ত থেকে বেরিয়ে এসেছে, দেখেছো ভাই, সাপগুলো গর্ত থেকে বেরিয়ে এসেছে এসআইআর শুরু। ভাই এরকম সাপ প্রত্যেকটা এলাকায় এলাকায় ভরে গেছে ভাই, প্রত্যেকটা এলাকায় ফার্স্ট দেখতে হবে, এলাকা, অঞ্চল, পাড়া, গ্রাম সব জায়গায় ভরে গেছে। আর এর এই যে কতগুলো যে ভরেছে, এইটা জানে প্রত্যেকটা এলাকার নেতারা, সে তৃণমূল নেতা হোক আর বিজেপি নেতা হোক, সবাই কিন্তু এগুলো খবর রাখে। তাই এসআইআর করার আগে এমন এই নেতাদের সঙ্গে একটু বসা উচিত, যে নেতারা তোমাদের ধরে দেবে যে কে কে বহিরাগত, কে কে রোহিঙ্গা, কে কে কোত্থেকে এসছে। তার মানে নেতারাই এর নেতাদের মধ্যে থেকে বড় হেল্প কেউ করতে পারে। আমরা নেতাদের সহযোগিতা চাই। আর যদি ভালো নেতা, গর্বিত হিন্দু নেতা হয়ে থাকো, হিন্দু মুসলিম বড় কথা না, গর্বিত যে হিন্দুস্থানের, গর্বিত যে ভারতীয় নেতা হয়ে থাকো, যে ভারতের ভালো চাও, যে ভারতের পশ্চিমবাংলার ভালো চাও, বাংলার ভালো চাও, তাহলে আমার মনে হয় যে এসআইআর এর সঙ্গ তোমাদেরও দেওয়া উচিত, তোমাদেরও দেওয়া উচিত। এখানে লিখছে এই অবৈধদের বাঁচানোর জন্য এসআইআর বিরোধিতা আন্দোলন চলছে, দেখেছো? এই অবৈধদের বাঁচানোর জন্য এসআইআর বিরোধিতা আন্দোলন করছে সিপিআইএম আর তৃণমূল, প্রকাশ্যে আন্দোলন করছে ভাই। আমি শুধু ভাবি যে এরা কোন মুখে এই আন্দোলনটা করে, আর এই আন্দোলনে যায় তারা কিভাবে যায়, তারা আদৌ কি শিক্ষিত নাকি শিক্ষিত নামে অশিক্ষিত একটা মুখোশ পরে আছে তারা? আমার মনে হয় না ভাই, আমি জানি না ভাই, তোমরা জানাবে ভাই তোমাদের কি বক্তব্য, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখো তোমাদের কি মতামত, তোমাদের কি বক্তব্য। দেখো আরেকটা কথা তোমাদের বলি, এসআইআর তো একটা জানাচ্ছে, এসআইআর অনেক ইন্ডিয়ার অনেকগুলো রাজ্যে তো হচ্ছে, প্রায় দশ পনেরোটা রাজ্যে এসআইআর হচ্ছে। তো সেই জায়গায় এসআইআর নিয়ে কেউ মরছে না, সেই জায়গায় এসআইআর নিয়ে কারো ভয় পাচ্ছে না। বাংলাতে এসআইআর নিয়ে মানুষ মরছে, বাংলাতে এসআইআর নিয়ে মানুষ ভয় পাচ্ছে, মানে ভাবতে পারছো?
ভাবতে হচ্ছে যে মানুষ কত পরিমাণে মানুষকে ভুল বোঝানো হয়েছে। যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে যে তোমাদের কি মতামত, তোমাদের কি বক্তব্য, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখো। আর নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো। আর এসআইআর এর বিরোধিতা ভাই তোমরা প্লিজ প্লিজ এসআইআর এর বিরোধিতা করো না, কারণ এতে আমাদেরই ক্ষতি, এতে আমাদেরই ক্ষতি, আমাদের হিন্দু মুসলিম উভয়, আমাদের ইন্ডিয়ার, আমাদের হিন্দুস্থানের হিন্দু মুসলিম সবারই ক্ষতি ভাই, ঠিক আছে? তো ভাই তোমরা তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্টে লিখো ভাই, ঠিক আছে? নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। বাই ভাই, ভালো থেকো, সাবধানে থেকো এবং সেফ থেকো।